আমিন ভাইয়া অবুঝ হয়ে চলবে কত দিন। আজ ভেঙ্গা সে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙ্গা সে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ধ্বংস হবে মুসলমানের হৃদয় রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে চলবে কত দিন রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কত দিন। ভায়া ভায়া মারা মারে কেন কর আবদল বাড়ি, ভায়া ভায়া মারা মারে কেন কর আবদল বাড়ি। এমনি করে ধ্বংস হবে মুসলমানের হৃদয় রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে চলবে কতদিন। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনকে মিটিয়ে দেবার যারাই চেষ্টা করেছে তারা মিটে গেছে। আজ থেকে পঁচিশ বছরের ইতিহাস ভারতবর্ষের মাটিতে একটু উঠিয়ে দেখুন বাবা, এই পশ্চিমবঙ্গের মাটিতে আপনার ভারতবর্ষের আপনার বলে হচ্ছে রাজ্য, এই পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, ম্যাডামটির নাম হলো ম্যাডাম পদ্মা খাস্তিগি। ইনি আল্লাহর কোরআনের উপর স্লোগান দিয়েছিল, কোরআনকে মেটানোর চেষ্টা করেছিল, কোরআনের আপনার বাকশক্তি বন্ধ করে দেবে, কোরআনের প্রচার প্রসার বন্ধ করবে, কোরআনের আপনার যেন প্রসার না হয়। কোরআন আপনার পড়ার পরে মুসলমানের আপনার জনসংখ্যা বেড়ে যাচ্ছে। কারণ আপনার পৃথিবী জমিনে কয়েকদিন আগে সার্ভে করে আপনার বলে হয়েছে বাবা, একজন আপনার বলে হয়েছে রামেশ, আপনার রামেশ, আপনার রামেশ্বর ধাম, তার নাম আপনার বলে হয়েছে টিভির পর্দায় দেখা যায়। ইনি বললেন পৃথিবীর জমিনে তিন বছরে আপনার বলে হয়েছে যত মুসলমানের জনসংখ্যা বাড়িয়েছে তার আপনার বলে হয়েছে দশ পার্সেন্ট অন্য কোন ধর্মাবলম্বী বাড়েনি, কারণ নব্বই পার্সেন্ট মুসলমানের জনসংখ্যা বেড়েছে।
এত মুসলমানকে মারা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, মুসলমানকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করা হচ্ছে, মুসলমানদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে আপনার বলা হয়েছে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে, আইনি আপনার বলা হচ্ছে আওতায় নিয়ে আসা হচ্ছে। পৃথিবীর সব জায়গায় মুসলমানদেরকে লাঞ্ছিত করার পরে মুসলমানের জনসংখ্যা বন্ধ করতে পারছে না, বৃদ্ধি হচ্ছে। কারণ একটাই কারণ, আল্লাহর কোরআনের কাছে গেলে কেউ ঘুরে আসবে না। কারণ কোরআন এমন একটা মধুমাখা গ্রন্থ, আমার আল্লাহ পাক পৃথিবী জমিনে আমার আল্লাহ পাক নবীকে দান করেছে। আল্লাহর নবী যখন আপনার কোরআনের আপনার তেলাওয়াত আপনার নবী করতেন, আবু জেহেল আপনার উতবা সাইবা আল্লাহর নবীকে পাহারা দিত, মুহাম্মদের বাড়িতে কোরআনের তেলাওয়াত হবে, আমাদের দেশের যুবকেরা যেন না যায়, আমাদের দেশের যুবতীরা যেন না যায়, আল্লাহর কোন বান্দা বান্দি যেন না যায়, রাত্রি বেলায় পাহারা দিত। আল্লাহর নবী আপনার কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর আল্লাহ পাক কোরআনে এত মধুর কণ্ঠ, এত মধুর আপনার স্বাদ দিয়েছে, সকালবেলাতে যারা আপনার শুনতো তারা আর আপনার থাকতে পারতো না। আল্লাহর নবীর হাত দিয়ে হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যেত। জোরে বল সুবহানাল্লাহ। আগেও তারা পারেনি আল্লাহর কোরআন বন্ধ করতে। আবু জেহেল এত বড় হয়ে বলো, এত বড় আপনার শিক্ষিত হয়ে, আবু লাহাব এত বড় শিক্ষিত হয়ে, উতবা সাইবারা এত প্রচেষ্টা করার পরে যদি কোরআনকে বন্ধ না করতে পারে, ইসলামের প্রচার বন্ধ না করতে পারে, তোমার মতো আপনার বলে হয়েছে ম্যাডাম পদ্মা খাস্তি কি বন্ধ করতে পারবে না। ম্যাডাম পদ্মা খাস্তি কি বলল, মুসলমানদের কোরআন শরীফ আপনার মসজিদে মসজিদে পাওয়া যায়, মাদ্রাসায় মাদ্রাসায় পাওয়া যায়, প্রত্যেকটা বাড়িতে পাওয়া যায়। মুসলমানরা কোরআনের প্রচার করে জনসংখ্যা তারা বেড়ে গেল, এর জন্য কোরআনকে বন্ধ করতে হবে। কোরআন যদি বন্ধ হয়ে যায় ইসলামের প্রচার বন্ধ হবে, কোরআন যদি বন্ধ হয়ে যায় ইসলামের আপনার বলে হাতে প্রভাব বন্ধ হয়ে যাবে। পৃথিবীর জমিনে মুসলমান যারা ইমানদার ছিল তারা চিন্তা ভাবনা নিল, আল্লাহ আমাদের জনসংখ্যা কম, আমাদের আইন শক্তি কম, আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা কম, আমাদের আপনার বলে হয়েছে পৃথিবীতে প্রশাসনিক ক্ষমতা কম, চারিদিক দিয়ে আমরা ন্যূনতম, তারা আপনার শক্তিশালী, আমরা তো তাদের কাছে মোকাবেলা করতে পারবো না। আমার আল্লাহ পাক আপনার ইমানদারদের দোয়া কবুল করে নিয়েছিল। পৃথিবীর জমিনে আপনার ম্যাডাম পদ্মা খাস্তিকে চিন্তা ভাবনা নিয়ে কেসটাকে হাতে নিল, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেস করা হলো, কোরআনের প্রচার বন্ধ হবে, যারা মুসলমানের জনসংখ্যা না বেড়ে যায়। আপনার ইতিহাস জানা দরকার ছিল। আজ থেকে পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে একশো আপনার উনপঞ্চাশ একশো উনত্রিশ বছর আগের ইতিহাসকে আপনার জানা নাই। আমাদের আপনার মুসলমান সম্পর্কে, ইসলাম সম্পর্কে, মুসলমানের জনসংখ্যা বৃদ্ধি হবে সম্পর্কে আপনার খ্রিস্টান ধর্মাবলম্বী নাম হলো জর্জ বার্নার্ড।
পৃথিবীর জমিনে একটা যুগান্তকারী মন্তব্য করেছে। গ্রন্থটার নাম জেনুইন ইসলাম, ভলিউম নাম্বার ওয়ান। তার ভিতরে একটা যুগান্তকারী মন্তব্য করে আপনার আপনার পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে, জজ বার্নার্ড শো বলল, এ আমার ভক্তরা শোনো, আমার চাহানেওয়ালারা শোনো, আমার সাহিত্যের কিতাব যারা পড়ো তোমরা শোনো, আমি তোমাদের কাছে একটা সত্য কথা প্রচার করে গেলাম। আমি খ্রিস্টান ধর্মাবলম্বী, তোমাদেরকে বলতে বাধ্য হলাম, if any religion had the chance of ruling over England and Europe within the next hundred year, it can only be Islam. আগামী একশো বছরের মধ্যে পৃথিবীর জমিনে এমন একটা ধর্ম আসবে, এমন একটা ধর্মের বৃদ্ধি হবে, সেটা খ্রিস্টান হবে না, সেটা চাড়াল হবে না, সেটা আদিবাসী হবে না, সেটা বৌদ্ধ হবে না, হিন্দু হবে না, সাঁওতাল হবে না, আপনার জৈন হবে না, সেটা হবে it can only be Islam. জোরে বল সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলে সুবহানাল্লাহ বলতে হলেও মানুষের কষ্ট হচ্ছে। তাহলে আমাদের কি বাকশক্তি খুলেছে? এখনই যদি বলে হয়তো মিনিকেট দিবে সকালবেলায়, ব্লকে যেও রুমাল খুলিয়া কোমরে বাঁধবে, হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, এখনই বলা হোক যে রাত্রি বারোটার সময়তে আপনার বলে হচ্ছে যার যার ভাতা হয়নি রাত্রি বারোটায় লুক লুক করে দিচ্ছে, ওখানে নাম লেখাচ্ছে, হাজির হয়ে বলেন, এক্ষুনি বলেন মাইকে, যাবে না যাবে না? হ্যাঁ, সার্ভে করছে তো বলছে যে কি তোমার বাড়ি আসবে, কাজ কাম ফেলে দিয়ে সারা দিন বাড়িতে বসে জিজ্ঞাসা করছে আজ কাজে আসনি কেন গো? তো বলছে মনুষ্যের ব্যাপারটা অন্য আছে। বলে কি বলো? বলবো বলবো বলেন গো, কাজ কেন কামাই করলেন, কাজ করবেন তো? না না বলবো। তারপরের দিন আসছে জিজ্ঞাসা করছে, তো আর বলেন না সার্ভে করতে আসবে, কটা এসে তো বলছে সন্ধ্যার সময়, গোটা দিন ওয়েটিং আছে, গোটা দিন বসে আছে, সার্ভে করতে আসবে, বাড়িতে ঢুকবে। এর জন্য যে আল্লাহ সারা জীবন খাওয়াতে পারলো, আর এখন মানে ওর ওই আপনার এক দেড় লাখ টাকা আর দিতে পারবে। আল্লাহ পাক বলছেন, এই আমার বান্দা বান্দি শোনো, ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। নিশ্চয় আল্লাহ যা দেয় যাকে দেয় বেহিসাব দেয়, তার হিসাব থাকে না। আপনার নেতা এক খোপের বেশি দু খোপ ঘর দিতে পারবে না, পারবে? আর যাকে দেয় তো ডুপ্লিকেটই মাল দেয়, ও সাতবার লেয়, কারণ ও বাটফার, আর যে দিচ্ছে সেও বাটফার, মানে ও আপনার ডবল খায়, ওর জন্য চিটিং বা চিটিং বা করে। যদি লিগ্যাল ভাবে হয় একবার দিবে, আর আমার আল্লাহকে জবাব চাইবেন তবার দিবে, দিবে না দিবে না? যা চাইবেন তাই দিবে। আল্লাহ বলছে আমার বান্দা বান্দি উজিবুদ দাওয়াতি দাই দান, তুমি যেখান থেকে যে অবস্থায় আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ দেব, কিন্তু চাহার মতো চাইলে তো হ্যাঁ আন্য দোয়া যাওয়ার পরে বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, পাচ্ছি না, হচ্ছে না, হমক সমক বাস দোয়া করে বাড়ি।
ও যে কি বললে নিজেও বোঝে না যে দোয়াটা করছি কিভাবে চাইতে হবে, আবেগ আছে কিনা। একটা বাচ্চা যখন মায়ের কাছে চায় তখন তার দাবিটা ওই রকম হতে হবে যে দাবি করলে মা বাধ্য হয়ে যাবে। আপনার ছেলে তো প্রতিদিনই বলে যাই আমাকে টাকা দিও, হ্যাঁ আমাকে গাড়ি কিনে দিও, তো দেন কি? স্কুল থেকে এসে বলছে হ্যাঁ মোবাইল কিনে দিও, মা বলছে তো ও তো প্রতিদিনের কথা, বলে না বলে না। আর এমন একদিন আপনার বলে হচ্ছে সকালবেলায় হাত পা গুটিয়ে বসে বলছে শোনো, এ দেখো স্কুলও বন্ধ, কাজও বন্ধ, সবকিছু বন্ধ, তুমি দিবে কি না বলো? বলে হ্যাঁ দিব রে দিব, তুই তো বুঝছিস হাতের অবস্থা। বলে আমি ওসব বুঝি না, তুমি দিবে কিনা বলো। আচ্ছা বলেন তো এবার কি করবে? ও যখন বলবে দিবে কিনা বলো, দিবা কিনা বলো, তখন বলবে যে যাক যখন ছাড়ছেই না তোর আব্বা আসুক। বলে না সব হবে না, ধার করে হলে দেয়, দেয় কি দেয় না? তাহলে চাওয়ার মতো চাইতে হবে। আমি আল্লাহর কাছে চাচ্ছি কেমন করে? প্রত্যেকদিন যাচ্ছেন বাস অর্ডিনারি রেডিমেড দোয়া, রেডিমেড দোয়া। তাও যদি আপনার একটু দেরি হয় তাহলে ও হাত নামিয়ে নেবে। মৌলভী সাহেব যদি একটু লম্বা করে হাত নামিয়ে হাঁটবে, দোয়া করার সময় নাই, যা তুই কর গা, হাঁটলাম আমার বাজার নেই নাকি? হ্যাঁ রেডিমেড দোয়া হয় কি হয় না? প্রাণ খুলে আল্লাহর কাছে চান, হাত না বাবন আল্লাহ তোমার কাছে দরখাস্ত করেছি, তুমি দিবা না তো কে দিবে? তুমি তো মালিক আমাদের, তুমি তো আমাদের খালিক। আল্লাহ তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো? আর কি কোনো দরবার আছে যে হাত পাতবো? চোখের পানি ছেড়ে দেন। নবী আমার বলেছেন, রাজুলুন জাকার আল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, আল্লাহর কোন বান্দা বান্দি যদি চোখের পানি ফেলে দেয় আর যদি রাত্রিবেলাতে এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আমার আল্লাহ তার দোয়া কবুল করে তার জায়গাটা আরশের নিচে বানিয়ে দেয়। মুসলিম শরীফের অপর হাদিসে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর বান্দা বান্দি যদি আপনার গুনাহকে আপনার সামনে রেখে হাত তোলে, যতগুলা পূর্বে গুনাহ করেছে ওই গুনার জন্য যদি কাঁদে, আল্লাহ পাক সমস্ত গুনাহকে কনভার্ট করে নেকিতে পরিণত করে দেয়। আর এখন রেডিমেড সব হাইব্রিড, চল্লিশ দিনে আড়াই কেজি লাগবে নাকি? না হলে লস, ছ মাস পূজার লাভ নাই। পোল্ট্রির চাষ খা, স্বাদ হোক আর না হোক, সবই রেডিমেড। আগে মানুষেরা যেত, মুসল্লিরা যেত, নামাজ পড়তো, তো কোরআন শরীফ পড়া হতো প্রত্যেকটা আপনার বলে হচ্ছে মসজিদে সকালবেলায়। আর এখন যদি কোরআন শরীফ কেউ পড়তে যায় তো আপনার ফু দিয়া ওকে আপনার বলে হচ্ছে ন্যাকড়া দুখান নষ্ট হবে, কারণ ক বছর ধরে কোরআনে হাত দেয়নি আল্লাহ। এরকম হয় না? কোরআন পড়ে না।
কোরআন পড়তে চাই না, আল্লাহকে ডাকতে পারি না, তো আল্লাহ কি করবে? আল্লাহকে না ডাকলে আল্লাহ আপনাকে সাড়া দেবে? আল্লাহকে ডাকতে হবে। আমার কথাগুলো খুব খারাপ লাগছে, বলেন আমার কথাগুলো খারাপ লাগবে, কারণ জানি কাটা ঘায়ে লবণের চিটা পড়লে ওরকমই হবে, কিন্তু যেটা সত্য বাস্তব সেটা বলছে। আমি কোরআন নিয়েই বলবো আজকে এবং বাস্তব ইসলাম নিয়ে, যে আমাদের ইসলামকে আমরা কোন জায়গায় রেখেছি। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মের সাহায্য স্বয়ং আল্লাহ করে। সেই ধর্ম নিয়ে আজকে আপনার বলে হচ্ছে আমরা পাওয়ার পরে আপনার বলে হচ্ছে শুকরিয়া আদায় করতে পারি না। ম্যাডাম পদ্মা খাস থেকে কোরআন বন্ধ করে দেবে বলল, আপনার বলা হয়েছে, কিন্তু জর্জ বার্নার্ড শোর কথাটা তার ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, আজ পর্যন্ত তার মনে হলো না। আল্লাহর বান্দারা স্মরণ করিয়ে দিয়েছিল তাকে, আপনার বলা হয়েছে স্মরণ করে দিল যে লোকটি, ওই লোকটার নাম হলো ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। আপনার বলা হয়েছে তিনি ক্যালকাটার ইউনিভার্সিটির একজন স্বীকৃতিপ্রাপ্ত বাংলা সাহিত্যের লেখক। বাবা, বাংলা সাহিত্যের আপনার ইতিহাস লেখা আছে, এই বাংলা সাহিত্যের ইতিহাসের পঞ্চম খণ্ডে আপনার কথাটা লেখা আছে। ম্যাডাম পদ্মা খাস্তিকি যখন আল্লাহর কোরআন বন্ধ করার চেষ্টা করলো, আল্লাহর কোরআন বন্ধ হয়ে যাবে, কোরআন পড়তে আপনার দেওয়া হবে না, কোরআনের প্রচার হবে না, ইসলামের প্রচার তাহলে বন্ধ হয়ে যাবে, মুসলমানের জনসংখ্যা কমে যাবে। ম্যাডাম পদ্মা খাস্তিকির কাছে আপনার বলে হচ্ছে স্লোগান দেওয়ার জন্য, আপনার হাইকোর্ট ঘেরানোর জন্য মুসলমানদেরকে যেতে হয় রে। ইমানদার মুসলমানরা আল্লাহর কাছে কেঁদে আল্লাহর উপর আপনার সঁপে দিয়ে ধরো। পৃথিবীর জমিনে তদানীন্তন কালের আপনার বলে হয়েছে বিশ্ববিখ্যাত আপনার বাংলা সাহিত্যের ইতিহাসের লেখক, আপনার সাহিত্যিক আপনার ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, উনি বললেন ম্যাডাম এ জিনিসটা আপনার বাড়াবাড়ি হচ্ছে, এটা আপনার করা যাবে না, আল্লাহর কোরআন বন্ধ করা সম্ভব হবে না। জোরে বল সুবহানাল্লাহ। এ ম্যাডাম পদ্মা কাছ থেকে পৃথিবীর সব কিতাব বন্ধ করা যদি আপনার সম্ভব হয়, এটা আমার মানা সম্ভব, কিন্তু আল্লাহর কোরআন বন্ধ হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। ম্যাডাম বলল কেন হবে না? কোরআন বন্ধ করে দেওয়া হবে, কোরআনকে বাজেয়াপ্ত করা হবে। আল্লাহর আপনার বান্দা আপনার ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলল, তাই যদি চ্যালেঞ্জ করা হয় তাহলে মুসলমান লাগবে না, আলিম ওলামা লাগবে না, হাফেজকারী লাগবে না, কোনো ইমাম লাগবে না, মুফতি মুহাদ্দিসের দরকার নয়। আমি একজন হিন্দু ধর্মাবলম্বী, আমার নাম ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। আমি কোরআন আড়াইশো টাকা দিয়ে বাজারে লোকাল পাওয়া যায়, আমি তোমার কাছ থেকে কিনে আপনি দিচ্ছি, বস্তায় ভরো, রামায়ণ বস্তায় ভরো, আপনার মহাভারত বস্তায় ভরো, গীতা বস্তায় ভরো, চারটা বেদ বস্তায় ভরো, আপনার পুরাণ ভরো, আপনার মহাভারত ভরো, আপনার ত্রিপিটক ভরো, জিন্দা বেস্তা ভরে দাও, মুখ বাঁধার পরে চলো হাওড়া ব্রিজে নিয়ে যাওয়া হবে, হাওড়া ব্রিজ থেকে জলাশয়ে নিমজ্জিত করে দেব, এক বছর চুপ থাকা হবে, এক বছর পরে তোমাকে জিজ্ঞাসা করব রামায়ণ তৈরি করতে হবে। ম্যাডাম বলছে তা হবে না। বলে কেন হবে না? রামায়ণের হাফেজ পাওয়া যাবে না। রামায়ণ আপনার তৈরি করতে গেলে এর জন্য আপনার বলা হয়েছে হাফেজের দরকার হবে। ম্যাডাম বলতেছে পৃথিবীতে আপনার রামায়ণের হাফেজ আপনার খুঁজে পাওয়া যাবে না। এক আপনার বলা হচ্ছে খণ্ড রামায়ণ আপনার বলা হয়েছে মুখস্থ করে আকাশের নিচে জমিনের উপরে একজন আল্লাহর কোন বান্দা বান্দি আপনার দেখাবে, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার দেখাতে পারবে না, সম্ভব হয়নি, আগামী তো হবে না। আপনার পৃথিবী জমিনে দুই বছর সময় দেব, মহাভারত তৈরি করো। উনি বললেন সম্ভব হবে না, এটাও আপনার পাওয়া যাবে না, এরও হাফেজ আপনার পৃথিবী নয়। তিন বছর সময় দেব, হিন্দু শাস্ত্রের একটা আপনার প্রামাণ্য গ্রন্থ, সম্মানীয় গ্রন্থ, সবার বাড়িতে আপনার তারা রাখে, নাম হলো তার গীতা। এই গীতা আপনার বলে হয়েছে কলকাতার মাটিতে সেই দিন গীতা পাঠের অনুষ্ঠান করা হয়েছিল। আপনার পবিত্র গীতা ভিড়ে তারা আপনার পাঠ করলো। আমরা আপনার দ্বিধা বা আমরা দ্বিমত করি না, আমরা আপনার বিরোধিতা করি না, কিন্তু পৃথিবীর জমিনে এটা আপনার সত্য, গীতা আপনার কাছে যতই পবিত্র হোক আর যতই আপনার হৃদয়ের কাছের হোক না কেন, আপনি মুখস্থ একটা আপনার বলা হয়েছে খণ্ড শোনাতে পারবেন না। গীতার আপনার বলা হয়েছে কোন চ্যাপ্টার থেকে আপনাকে জিজ্ঞাসা করলে গীতা আপনাকে খুলতে হবে, গীতার হাফেজ পাওয়া যাবে না। যদি আপনার চার বছর সময় দেওয়া হয়, চারটে আপনার বলে হয়েছে বেদ আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই চারটা বেদের হাফেজ পৃথিবীর জমিনে পাওয়া যাবে না। পাঁচ বছর সময় দেওয়া হবে। ম্যাডাম হিন্দু শাস্ত্রের প্রাচীন গ্রন্থ পড়ান, আঠারো খণ্ডে বিভক্ত, একবার খুলে দেখাও। ওর বলছে ওটাও হবে না, আমাদের ওই বিদ্যা নয়, হাফেজ খুঁজে পাওয়া যাবে না। ছয় বছর সময় দেব, আপনার পৃথিবীর জমিনে জিন্দা বেস্তা তৈরি করো। ম্যাডাম বলল হবে না, জিন্দা বেস্তার হাফেজ নাই। সাত বছর সময় দেব, ত্রিপিটক তৈরি করো, সম্ভব হবে না, ত্রিপিটকের হাফেজ নাই। আট বছর সময় দেব, গ্রন্থ সাহেব তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ আপনার পাওয়া যাবে না। এ ম্যাডাম পদ্মা কাছ থেকে আট বছর মুসলমানের আল্লাহর কোন বাংলা বাংলাকে দেওয়া লাগবে না। একজন আল্লাহর কোরআনের হাফেজকে আট বছরের প্রয়োজন নাই, আট মাসের প্রয়োজন নাই, আট দিনের দরকার নাই, একদিনের তিন ভাগের এক ভাগ আট ঘন্টা সময় দিয়ে দাও। আল্লাহর পবিত্র কোরআন সূরা ফাতিহার আলিফ লাম থেকে আপনার স্টার্ট করে দেবে। আল্লাহর রেকর্ডিং করা কোরআন হৃদয় থেকে আপনার ধার ধার করে আপনার বার করতে শুরু করবে। আট ঘন্টার ব্যবধানে সূরা নাসের সিন পর্যন্ত খতম দিয়ে গোটা বিশ্ব জগৎকে শুনিয়ে দিবে মিডিয়ার মাধ্যমে। জোরে বল সুবহানাল্লাহ। ম্যাডাম পদ্মা কাছ থেকে জবান বন্ধ করে বলেছিল মুসলমানদের হৃদয়ে কোরআন রেকর্ডিং করা বলে শুধু একটাই নয়, হাজার হাজার হাফেজকে আপনার দাঁড় করে দাও, আল্লাহর রেকর্ডিং করা কোরআন আপনার শুনিয়ে দিতে পারে। পৃথিবীর কোন দ্বিতীয় গ্রন্থ কেউ দেখাতে পারবে না, রেকর্ডিং করে আপনার হৃদয় রেখেছে। কারণ আমার আল্লাহ পাক বলে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ হাবিব আপনার উপরে কোরআন অবতীর্ণ করেছি, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহর উপরে। মোল্লার হাতে আমি রেখে দিই। এই জন্য মহান আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হাবিব ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক। হাবিব, আমি আল্লাহ পাক আপনার উপর কব কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণের জন্য। রোগে পড়বে কোরআন পড়বে, শোকে পড়বে কোরআন পড়বে, বিপদে পড়বে কোরআন পড়বে, অসহায় হয়ে যাবে কোরআন পড়বে। এমনকি যদি আল্লাহর কোরআন আপনার মুখস্থ থাকে আর আপনি যদি পড়েন, যত বড় বিপদ হোক না কেন এই বিপদ থেকে আল্লাহর কোরআন রক্ষা করবে। জোরে বল সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহ পাক নিজেই বলেছে কোরআন মানুষের কল্যাণের জন্য পাঠিয়েছে। আর আমার নবী বলেছে, এই আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি তোমাদেরকে জানিয়ে দিই, আল্লাহর পবিত্র কোরআন এমন একটা গ্রন্থ যদি তোমরা পড়ো, আপনার দাজ্জালের মতো ফিতনাও যদি আসে, এই দাজ্জালের মতো ফিতনাও থেকে আল্লাহর কোরআন রক্ষা করবে। জোরে বল সুবহানাল্লাহ। এ মুসলমান, পৃথিবীতে আমি আপনাদের কাছে শোনাতে চাই, একটু কান করে শুনবেন, একটু মন দিয়ে একটু বোঝার চেষ্টা করবেন। দাজ্জালের মতো ফিতনা পৃথিবীর জমিনে এত বড় ফিতনা আর কোনোদিন আসবে না। কিয়ামতের পূর্বে আপনার দাজ্জালকে পাঠানো হবে, যে আপনার জান্নাতে আপনার দিব বলবে, আপনার বলে হচ্ছে জাহান্নামে যাবে। আল্লাহ তার কণ্ঠ এত দিবে, যার কত কণ্ঠের সুরে আপনার একবার বলতে দেরি হবে, কিন্তু পৃথিবীর জমিনে হাজার হাজার কোটি কোটি মানুষ তার পিছন পিছন দৌড়াতে থাকবে। আল্লাহর নবী বলছে, এত বড় দাজ্জালের মতো ফিতনাও যদি তোমার কাছে হাজির হয়ে যায়, আল্লাহর কোরআনের একটা আপনার বলা হয়েছে সূরা আছে, সূরাটির নাম হলো সূরা কাহাফ। কি নাম বললাম? জোরে বলুন, সূরাতুল কাহাফ। এই সূরা কাহাফের আপনার বলা হয়েছে দশটা আয়াত আপনি মুখস্থ করলেন। আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আল্লাহর নবী পবিত্র জবানে বলেছে, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে, আল্লাহর নবী বললেন, সাহাবারা শুনে রেখে দাও, তোমরা কোরআন মুখস্থ করো, এই কোরআনের আপনার সূরা কাহাফের দশটা আয়াত মুখস্থ করো। আল্লাহর নবী সোনার জবানে বললেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমাই আপনার মাল হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ আপনার উসিমা মিনাদ দাজ্জাল। আল্লাহর নবী ডাক দেয় বলে, সাহাবারা সূরা কাহাফের এক থেকে দশ নম্বর প্রথম দশটা আয়াত মুখস্থ করো। জোরে বলুন।
সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, বলে হুজুর টাকা দিয়ে আপনাকে নিয়ে এসেছেন, আমাদেরকে বলতে হবে, ওটা আপনি বলেন। ওর জন্য তো মা বোনরা আপনার পালাচ্ছে, ওরা তো আপনার গীত শুনবে। ভালো করে শোনেন, কোরআন হাদিসের দু চারটি কথা কাজে লাগবে। নবী আমার কি বললেন? সূরা কাহাফের কত কত নম্বর আয়াত পড়তে হবে? কত থেকে বলেন? রেডিমেড এমনি বলছি না, রেডিমেড সব হয়েছে, জালসা রেডিমেড। আবেগ দিয়ে জালসা শুনতে হবে, তাহলে সকালবেলায় ওটাকে বোঝা যাবে যে কি বললো হুজুর। হ্যাঁ, দুদিন জীবনী হলো না, হলো না? জীবনী কতদূর হয়েছে? হুজুররা জানে, আমরা কি বলবো? প্রতি বছরই তো করি, ওটা তো হুজুরদের দায়িত্ব। মন চলে না দেহ চলে, তারে তো ভণ্ডামি বাহালে। চলা তোমার সঠিক হলে, চলা তোমার সঠিক হলে, দিলে চলবে নূরের আলা, খোদার পথে চলা। মুখের কথা নয় গো জাদু, খোদার পথে চলা। ও তুই কান করে শোন, ছোট দিয়ে আয়, ডাকছে কামলি ওয়ালা, খোদার পথে চলা। আল্লাহুম্মা জোরে জোরে পড়েন, গরম ধরবে, শীত পালাবে।
সাল্লি
মুখ থেকে সরান সবকিছু। হ্যাঁ,
মুহাম্মদ হরদম জবান
বাক খুলছে না, জোরে জোরে বলেন। ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
আগে ওদেরকে দাও, আগে গরম ধরা ওদেরকে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, এ আমার সাহাবী আবু দারদা, আপনার বলে হয়েছে দাজ্জালের মতো ফিতনাও যদি আসে, এই ফিতনা থেকে যদি বাঁচতে চাও, আমি রাসূলুল্লাহ বলছি একটা আপনার পবিত্র কোরআনের সূরা কাহাফ, এই পবিত্র সূরা আপনার বলে হয়েছে সূরা কাহাফে আমার আল্লাহ পাক এত আপনার গুণ দিয়েছে, এত ফজিলত দিয়েছে, এত তার আপনার ভিতরে আমার আল্লাহ পাক আপনার গুণ রেখে দিয়েছে। আল্লাহর নবী আপনার বললেন, যদি দাজ্জালের মতো কোন ফিতনার মধ্যে তোমরা পড়ে যাও, দাজ্জালের মতো কোন যদি আপনার ফিতনার মধ্যে সম্মুখীন হয়ে যাও, পারা আল্লাহর পবিত্র কোরআন সূরা আপনার কাহাফের দশটা আয়াত মুখস্থ করে নাও। মান হাফিজা আশরা আয়াতিন, আল্লাহর কোন বান্দা বান্দি দশটা যদি আয়াত মুখস্থ করে, কোথা থেকে? মিন আউয়ালে সূরাতুল কাহাফ, এই সূরা কাহাফের দশটা আয়াত আপনার মুখস্থ করে নেবে, হৃদয় পটে রেখে দেবে, আপনার মনের ভিতরে রেখে দেবে। আমি রাসূলুল্লাহ বলছি, আপনার ওসিমা মিনাদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। আপনার নিরাপত্তা আল্লাহর কোরআন দেবে। জোরে বল সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআনের ভিতরে আমার আল্লাহ পাক এই সূরা কাহাফের ভিতরে এমন আপনার গুণ রেখেছে, যদি দাজ্জালের মতো ফিতনার সম্মুখীন আপনি হয়ে যান তবুও আপনার বেঁচে যাবে। তাহলে এদেরকে তো আমরা অতটা মনে করি না। একবার যদি আপনার নারে তাকবীর, নারে সালাত বলেন, একবার যদি আপনার আল্লাহকে ডেকে আপনার তাকবীর দেন, এদের মতো বাতিলগুলো আপনার বলে হচ্ছে জবান বন্ধ হয়ে মুখে হ্যান্ডি প্লাস লাগিয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে। কিন্তু মুসলমান আমার আল্লাহর গোলাম হতে হবে। এই পৃথিবী জমিনে যতই বিপদ আসুক না কেন আপনি আল্লাহর কোরআন অনুযায়ী চলুন। এই পবিত্র কোরআনের সূরা কাহাফে সাতজন আল্লাহর যুবক আপনার ওলির নাম আছে বাবা। পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে এই সাতজন ওলির নামটা আপনি কাগজে লেখার পরে বাড়িতে যদি রেখে দেন, বাড়িতে যদি আগুন লেগে যায় আপনার আগুন নিভিয়ে যাবে। যদি আপনি রাস্তা ভুলে যান, এই সাতজন ব্যক্তির নাম আপনি স্মরণ করে হাঁটতে লাগুন, রাস্তা থেকে আপনি পথ পাবেন। যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে পালিয়ে যায়, যদি হারিয়ে যায়, আপনি বলে হয়েছে সাতজন ব্যক্তির নাম আপনার লেখার পরে বাড়ির দরজা রেখে দেন, আল্লাহ পাকের আপনার সাতজন এই আল্লাহর ওলির আপনার বরকতে সাতজন যুবকের আপনার ও অসুলায় আল্লাহ আপনার হারানো আপনার সন্তান সন্ততি হারানো জিনিসকে ফিরিয়ে দেবে। যদি আপনার বলা হয়েছে আপনি নৌকাতে যাবেন, আপনার ডুবো ডুবো মনে হয়, সাতজন ব্যক্তির নাম লিখে নৌকার উপর ঝুলিয়ে দেন, নৌকার নিরাপত্তা থাকবে। বাড়িতে আপনার থেকে বের হবেন, যানবাহনের নিরাপত্তা দেওয়ার জন্য সাতজন ব্যক্তির নাম লিখে আপনার যানবাহনে লটকে দেন, আপনার নিরাপত্তা থাকবে। এমনকি বাড়িতে যদি আপনার চোরের আশঙ্কা হয়, তাহলে আপনি সাতজন যুবকের নাম লিখে বাড়িতে ঝুলিয়ে দেন, আপনার বাড়ি নিরাপত্তা থাকবে, এই বাড়িতে ডাকাতি হবে না।